বনের দাবানল হয়তো অনেকেই দেখেননি, কিন্তু স্ফুলিঙ্গ থেকে বাংলাদেশের দাবানল হয়ে ওঠার ছবি দেখলাম আমরা সবাই। দেখলাম দাবানল লাগলে সত্যি কেমন সব ছারখার হয়ে যায়, যেমন হয়ে গেল বাংলাদেশের। স্রেফ কয়েকটা দিনের আন্দোলন, তাতেই পদত্যাগ করে দেশ ছাড়া হতে বাধ্য হলেন দেশের প্রধানমন্ত্রী। নিশ্চিহ্ন হয়ে গেল 15 বছরের আওয়ামী লীগের সরকার। শুধু কি তাই, খোদ বাংলাদেশের বুকে ভাঙা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি, পুড়িয়ে ফেলা হলো বঙ্গবন্ধুর নামাঙ্কিত জাদুঘর। হাসিনা যে বাড়িতে থাকতেন সেই গণভবনের দখল নিল সাধারণ মানুষ। কেউ গণভবনের ফ্রিজ খুলে দেখাচ্ছেন গোটা ফ্রিজ ফাঁকা, পড়ে রয়েছে শুধু এক প্যাকেট কাঁচা লঙ্কা। কেউ বিছানার উপর শুয়ে আছেন, কেউ দেওয়াল থেকে হাসিনার ছবি নামিয়ে উল্লাসে ফেটে পড়ছেন, কেউ আবার ঘরের সর্বত্র ঘুরে সেলফিতে তুলে রাখছেন মুহূর্ত। যেন এমনটাই হওয়ার কথা ছিল। যে দেশে অনির্দিষ্টকালের জন্য কারফিউ, সেখানেই 5ই অগস্ট লং মার্চের ডাক দিয়েছিল জনতা। মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন হলে যা হওয়ার সেটাই হলো, যেন এটাই হওয়ার বাংলাদেশের। তাই হাসিনা সরকারের মহাপতনকে বাংলাদেশের অনেক মানুষই নতুন স্বাধীনতা দিবস বলে ঘোষণা করছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই মহাপতন হাসিনা ও তাঁর সরকারের দাম্ভিক মানসিকতা, অতি আত্মবিশ্বাস ও অদূরদর্শিতার ফল। কিছুদিন আগে কোটা আন্দোলনের মধ্যে দিয়ে পোঁতা হয়েছিল বিপর্যয়ের বীজ। সেই আন্দোলনে কিন্তু জিতেও গিয়েছিলেন আন্দোলনকারীরা। কোটা বা সংস্করণ কমিয়ে নিয়ে আসা হয়েছিল অনেকটাই। তারপরেও কেন শেষ হয়ে গেল না আন্দোলন? উল্টে তা আর বৃহত্তর আকার নেই। কোটার বিরুদ্ধে যে আন্দোলন শুরু করেছিলেন ছাত্ররা, তাতে কেন যোগ দেন গোটা বাংলাদেশের মানুষ? বাংলাদেশের মানুষের কথায় বেরিয়ে আসছে অনেকগুলো বিষয়। প্রথমত, মৃত্যু। আন্দোলন দমন করতে গিয়ে নির্বিচারে তাজা প্রাণ কেড়ে নিয়েছে হাসিনা সরকারের পুলিশ বাহিনী। নির্বিচারে গুলি চালানো হয়েছে ছাত্রছাত্রীদের উপর।
সেই সঙ্গে ওপার বাংলার অতি ঘৃণ্য রাজাকার শব্দটি বেরিয়ে এসেছে তৎকালীন প্রধানমন্ত্রী SheikhHasina র মুখ থেকে। আন্দোলনের আগুনে যা বারুদের কাজ করে। কোটার রায় বেরিয়ে গেলেও তাই চুপ করে থাকেনি ছাত্র সমাজ। হত্যাকারীদের শাস্তি চেয়ে দাবি তুলেছিলেন তাঁরা। সেখানেও সহানুভূতিশীল হয়ে উঠতে পারেননি হাসিনার সরকার। এসবের সঙ্গে যোগ হয়েছিল হাসিনা সরকারের মৌরসি পাট্টা, কার্যত একাধিপত্য দেখানোর অভিযোগ। সম্প্রতি যে নির্বাচন হয়েছে তাতে কার্যত কোনো বিরোধী ছিল না। বাংলাদেশের মানুষের দাবি যা গণতন্ত্র ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এখানেই শেষ নয়, হাসিনার জমানায় জমে আছে ভুরি ভুরি আর্থিক অভিযোগ। ব্যাংকিং সেক্টর থেকে অন্যায় সুযোগ সুবিধে নিয়ে ফুলে ফেঁপে উঠেছে হাসিনার দল আওয়ামী লীগের মদতপুষ্টরা। অন্যদিকে গরিবরা চলে যাচ্ছেন দারিদ্র্যের চোরাবালিতে। সব মিলিয়ে আর চুপ করে থাকতে পারেনি বাংলাদেশ, সরবে ফেটে পড়েছে। রোষের আগুনে দাবানল কেমনভাবে ছড়িয়ে পড়ে সে তো আমরা দেখলামই, দেখলেন হাসিনাও।